কাল সন্ধ্যের ক্লায়েন্ট বাইরে থেকে আসছে না? হ্যালো মামা,
কোথায় আছিস তুই? তোকে ক্লায়েন্টের ওখানে পাঠিয়েছিলাম, তুই এখনো পৌঁছসনি ওখানে?
আপনি তো বললেন যে আমি থামতে বললেও থামবে না।
চল তাড়াতাড়ি তৈরি হয়ে নে।
আমার শরীরটা সত্যি ঠিক নেই।
হ্যাঁ?
ও সরি, আমি আগুন, তাই হয়তো ভয় পেয়ে গেছে।
ভাড়া দেওয়ার পয়সা নেই তোদের কাছে। 3 মাস ধরে এখানে থাকছিস, 3 মাস ধরে তোদেরকে গেলাচ্ছি পেটাচ্ছি, তার উপরে মেয়ে ছেলের ব্যবস্থা আমি করব। কিছু লেখা আছে এখানে?
আমার সাথে চলো।
পাগল হয়ে গেছো
বাবু ভাই? আপনি টেনশন কেন করছেন? যখন আমাদের কাছে টাকা আসবে আমাদের ভাগটা দিয়ে দেবো,
সেটাও বাড়ি ভাড়ার সঙ্গে।
মানে কখনোই দিবি না?
আরে এরকম না বাবু ভাই।
হাসিনা, এটা বাবুরায়ের বাড়ি না, এটা আপনার বাড়ি।